দুদিনের সফরে মরিশাসে ভারতের প্রধানমন্ত্রী। মরিশাস ভারতের সহজাত বন্ধু দেশ। বহুকাল ধরে মরিশাসের সঙ্গে ভারতের সুসম্পর্ক। মঙ্গলবার সকালেই নরেন্দ্র মোদী পৌঁছে যান মরিশাসে। এদিন সকালে বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন মরিশাসের প্রধানমন্ত্রী নবীন রামগুলাম ও তার গোটা মন্ত্রিসভা। পাশাপাশি সেখানকার প্রধান বিচারপতি সহ অন্যান্য অতিথিরাও উপস্থিত ছিলেন বিমানবন্দরে। ভারতের প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানাতে guard of honour দেওয়া হয় তাকে। 12ই মার্চ মরিশাসের জাতীয় দিবস উদযাপনে প্রধান অতিথি হিসেবে যোগ দেবেন মোদী। পাশাপাশি মরিশাসে ভারত পরিচালিত অন্তত 20টি প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। বিমানবন্দরে তাকে সম্বর্ধনা জানানোর জন্য প্রচুর মানুষের ভিড় ছিল। বন্ধু দেশের মাটিতে পা রাখার আগে সোমবার রাতে সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, দুই দেশের বন্ধুত্বের সম্পর্ককে নয়া মাত্রা দিতে তার এই সফর। প্রধানমন্ত্রী লেখেন, মরিশাস ভারতের সামুদ্রিক প্রতিবেশী, পাশাপাশি ভারত মহাসাগরের অন্যতম অংশীদার। ভারতের সঙ্গে মরিশাসের এক গভীর সাংস্কৃতিক বন্ধন রয়েছে। আমার এই সফর আমাদের বন্ধুত্বের ভিত্তি আরও মজবুত করবে এবং ভারত মরিশাস সম্পর্কের এক উজ্জ্বল অধ্যায় তৈরি করবে। পাশাপাশি তিনি লেখেন, আমাদের দেশের জনগণের অগ্রগতি ও সমৃদ্ধির পাশাপাশি ভারত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা উন্নয়নের লক্ষ্যে মরিশাসের সঙ্গে আমাদের অংশীদারিত্ব বাড়ানোর সুযোগের অপেক্ষায়।